রাজনগর ব্লক ও গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটি পাড়া হলো ছিপপাড়া। এই পাড়ায় অধিকাংশ বাসিন্দারা পেশায় মাছ ধরার ছিপ তৈরি করে। বাঁশের অগ্রভাগ কঞ্চির মাধ্যমে তা তৈরি করা হয়। মূলত বর্ষার সময় সাধারণ মানুষ অনেকে ছিপ দিয়ে মাছ ধরেন। দুর্গাপুজোর সময় নির্দিষ্ট দিনে অনেকে এই নিয়ম করে ছিপের সাহায্যে মাছ ধরেন। ফলে ওই সময় ছিপের চাহিদা থাকে যথেষ্ট। এবারেও বর্ষা আসতে কিছুদিন বাকি, তবে বর্ষার আগে রাজনগর ছিপপাড়ায় ছিপ শিল্পীরা ছিপ তৈরির কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। তাদের প্রত্যাশা, এবারেও তাদের ছিপ বিক্রি হবে বেশ ভালোই। ছিপ শিল্পী রূপে এই পাড়ায় যারা ছিপ তৈরি করেন তাদের মধ্যে অন্যতম শেখ মানু, কোরবান, ইয়াকুব, হালিম, বাসির, আক্কেল আলী সহ অন্যান্যরা। এবারেও ছিপ শিল্পীদের আশা বেশ ভালোই বিক্রি হবে, সেই জন্য বর্ষার আগেই তারা ছিপ তৈরি করে মজুত করে রাখছেন।
তৈরি করে রাখার পর কিছু কিছু হয় বিক্রি, ও খদ্দের আসে দিই, বাকি খদ্দের না আসলে মাল স্টক করে রাখি।
বীরভূমের রাজনগর থেকে সাফিউল আলমের report, Smile India News
হুম
তারপর এই সামনে বর্ষা আসছে, বর্ষার উপর নির্ভর।
Bangla.
হুম।
বর্ষা যদি ঠিক মতো যদি হলো তাহলে বাজার মোটামুটি হ্যাঁ হ্যাঁ, বাজার ভালো হয় সেগুলো।
মানে মাছ টাছ ধরার জন্য যে ছিপগুলো নিয়ে যায় সেগুলো বাজার ভালো হবে। কোন কোন জায়গা থেকে এসে কিনে নিয়ে যান এগুলো ক্রেতারা?
এগুলো নিয়ে যায়, সব জায়গা থেকে নিয়ে যায়, বর্ধমান নিয়ে যায়, মেমারি নিয়ে যায়, হ্যাঁ, পানাগড় নিয়ে যায়, হ্যাঁ, ঝাড়খণ্ডও যায়, হ্যাঁ, ভাগলপুর যায়, আড়া ছাপড়াও যায়, হ্যাঁ, টাটা জামশেদপুরও যায়, আসানসোল, ধানবাদ এইগুলোতেও যায়, মুর্শিদাবাদও যায়।
আর এদিকে ঝাড়খণ্ড বিহার থেকেও আসেন? মানে বিহার এবং ঝাড়খণ্ড থেকেও আসেন। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
হ্যাঁ,
আপনাদের এই ছিপ পাড়ার অনেকেই এই পেশায় যুক্ত?
আমাদের অনেকের, হ্যাঁ, এই পেশায় যুক্ত আছে।
এই পেশায় যুক্ত আছেন। আচ্ছা। হুম, আপনার নামটা?
আমার নাম শেখ কোরবান, রাজনগর ছিটপাড়া।
আচ্ছা। আচ্ছা, আপনি একজন ছিপ শিল্পী।
হ্যাঁ।